যদি এই সরকার এই বিল প্রত্যাহার না করে, দরকার পড়ে আমরা আমাদের মাথায় কাপড় বেঁধে দিল্লির মসনদ কাঁপিয়ে দেবো। এই সরকারকে আমরা বিল প্রত্যাহার করাতে বাধ্য করব।
সকলে শরীরে রক্তবিন্দু থাকা পর্যন্ত তৈরি থাকতে হবে, থাকবো ইনশাআল্লাহ। ওদের কাছে যত গুলি আছে তার চেয়ে আমাদের বেশি বুক আছে।
ভারতবর্ষে যদি 3% কৃষক মানুষ যদি কৃষি বিল প্রত্যাহার করতে পারে, আমরা ভারতবর্ষে 40 কোটি মুসলমান, আমরা ঐক্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আইনাল হক মোল্লা, আর আপনারা দেখছেন Ahnbg TV। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতা মৌলালীর রামলীলা ময়দানে। 2025 যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্র সরকার পাশ করেছে, তার বিরুদ্ধে আজকে রামলীলা ময়দানে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেবের নেতৃত্বে এখানে বিশাল জমায়েত হয় এবং বিভিন্ন মানুষ এখানে আসেন, তারা উপস্থিত ছিলেন। তারা কি বলছেন এই সভা থেকে আপনাদেরকে সরাসরি শোনানোর চেষ্টা করব। ওয়াকফ বিল 2025 যে নরেন্দ্র মোদী পাশ করেছে, বলছেন যে মুসলমানদের সুবিধার্থে, তো তারপরেও আপনারা প্রোটেস্ট করছেন, কি বলবেন?
যদি এটা মুসলমানদের ভালোর জন্য হয়ে থাকে তাহলে মুসলমান আন্দোলন কেন করবে? এই জবাবটা কে কে দেবে? ওনারা বলছেন যে মুসলমানদের ভালোর জন্য সংশোধনী এনেছেন বিলের মধ্যে। যদি এটা মুসলমানদের ভালোর জন্য হবে তাহলে এতগুলি মুসলমান কেন প্রোটেস্ট করার জন্য রাজপথে তারা এরকম ভাবে আন্দোলন করবে? এর জবাবটা কে দেবে? এটা কোনোদিনও মুসলমানদের ভালোর জন্য নয়, মুসলমানদের ভালোর জন্য নয়, এর প্রমাণ বহন করে এত বড় বৃহত্তর আন্দোলন। বাস এতটুকুই যথেষ্ট। যদি এই সরকার এই বিল প্রত্যাহার না করে, দরকার পড়ে আমরা আমাদের মাথায় কাপড় বেঁধে দিল্লির মসনদ কাঁপিয়ে দেবো। এই সরকারকে আমরা বিল প্রত্যাহার করাতে বাধ্য করব। কারণ 2-3% কৃষক তারা যদি বিল প্রত্যাহার করাতে পারে তাহলে আমরা কেন পারবো না? 55% মুসলমান, ভারতবর্ষে 45% মুসলমান, তাহলে কেন পারবে না? অবশ্যই পারবে। যদি এই সরকারের বিল প্রত্যাহার না করে, আমরা কাপড়ের কাপড় মাথায় বেঁধে ইনশাআল্লাহ ভারতের মসনদ কাঁপিয়ে দেবো। এই সরকারকে আমরা মসনদ থেকে নামিয়ে দেবো। এই সরকার মুসলমানদের কোনোদিনও ভালোর জন্য কিছু কাজ করেনি। এর আগে আপনারা দেখেছেন কাশ্মীরে মুসলমানদের উপর কত নির্যাতন হয়েছে। তারপরে এই তালাকের বিল উত্থাপন করেছে, সেটাও পাস করেছে, কোনোদিনও মুসলমানদের ভালোর জন্য নয়। যদি এই যে বলছে সরকার এই বিলটাও মুসলমানদের ভালোর জন্য যদি হতো, তাহলে মুসলমানরা কেন আন্দোলন করবে? কেন আন্দোলন করবে মুসলমানেরা?
আপনাদের সাথে থাকবে। যদি তাদের এই ভদ্রতাকে, তাদের এই নম্রতাকে, তাদের এই ভালোবাসাকে আপনারা মনে করেন এদের দুর্বলতা, তাহলে মুসলমানরা কখনো ঘুমিয়ে থাকবে না। তাই বারবার আবদার করছি, আবেদন করছি আপনাদের কাছে, ঘুমন্ত জাতিকে ঘুমাতে দিন। যদি আপনারা বারবার তাদের লেজে পা দেন, বাঘ একবার জেগে উঠলে আপনাদের গদির ঠ্যাংগুলো ভেঙে যাবে। তাই আবার আমি জানাবো মুসলমান জাতিদেরকে, ভারতবর্ষের মুসলমানদেরকে তথা সারা বিশ্বের মুসলমানদেরকে যে আপনারা ঘুরে দাঁড়ান, দেখবেন এই পৃথিবী থেকে এই জালিম সরকার উৎখাত হবে ইনশাআল্লাহ।
কেন্দ্র সরকারকে এই বার্তাই দিতে চাই যে কেন্দ্র সরকার যেভাবে মুসলিম নিধন করেই চলেছে, তাই কেন্দ্র সরকারকে বারবার হুঁশিয়ারি জানাতে চাই, যদি আপনারা আপনাদের গদি টিকিয়ে রাখতে চান তাহলে অবশ্যই প্রত্যেকটা ভারতবাসীকে যেমন সমান অধিকার সংবিধান দিয়েছে সেই অধিকার তাদেরকে দেন। আর যদি এমন ভাবে ধীরে ধীরে মুসলমানদেরকে কোণঠাসা করার চেষ্টা করেন, প্রত্যেকটা জালিম ক্ষমতাবান হয়, যখন মজলুমরা ঘুরে দাঁড়ায় তখন জালিমদের চেয়ারে পা থাকে না। তাই আপনারা যদি আপনাদের চেয়ার টিকিয়ে রাখতে চান অবশ্যই মুসলমানদেরকে তাদের সাথে মানবতার সহিত আচরণ করুন, সংবিধান অনুযায়ী তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দিন এবং এই যে কালো কানুন তৈরি করেছেন এই কানুনকে অতি শীঘ্রই আপনারা বাতিল করুন, যেমন ভাবে কৃষি বিল বাতিল করেছেন।
কেন্দ্র সরকার তো বলছে ওরা গরিব মুসলিমদের এতে ভালো হবে বা মহিলারা স্বাবলম্বী হবে।
প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমি বলতে চাই যে কেন্দ্র সরকার এটা শুধুমাত্র ভাঁওতাবাজি দেখাচ্ছে, কারণ মুসলমান যদি তারা এত দরদি হতো তাহলে মিডিয়ার মাধ্যমে আমরা দেখতাম না যে আমাদের কবরস্থানে ঠাকুর ঢুকিয়ে দিয়ে দাবি করছে এটা আমাদের বাপ দাদাদের। এবং ওরা যে বিল পাস করেছে সেই বিলের মধ্যে কানুন আছে। ভারতের একটা কানুন হচ্ছে এটা যে কোনো মানুষ যদি কারোর জায়গা 10 থেকে 12 বছর দখল করে থাকে তাহলে সে সরকার কাছে আবেদন জানাতে পারে এই জায়গা আমার। মুসলমানদের হাজার হাজার একর শত জমিগুলো আজ বিধর্মী ভাইরা দখল করে আছে। তারা এই বিলের মাধ্যমে মুসলমানদের কোটি কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার সম্পত্তিগুলো তারা হাতিয়ে নেবে। তাহলে যারা মুসলমানদের সম্পত্তিগুলোকে অন্যদেরকে বিলিয়ে দিতে চাচ্ছে তারা কিভাবে মুসলমান দরদি হয়? কখনো এটা হতে পারে না। তাই আমরা এ কানুন, এই বিল আমরা কখনো মানবো না, মানছি না। বিশ্বের মুসলমানদেরকে বলবো এটাকে বাতিল করার জন্য সকলে শরীরে রক্তবিন্দু থাকা পর্যন্ত তৈরি থাকতে হবে। থাকবো ইনশাআল্লাহ। কি বলছেন? অবশ্যই প্রয়োজনে দিল্লি অভিযান করব। আমাদের মুরব্বীরা, আমাদের সর্দাররা, আমাদের নেতারা যদি আমাদের জেল ভরো আন্দোলনের ডাক দেয়, আমরা জেল ভরার জন্য তৈরি আছি। ওদের কাছে গুলি আছে, আমাদের কাছে বুক আছে। এতটুকু আমাদের ভরসা আছে যে ওদের কাছে যত গুলি আছে তার চেয়ে আমাদের বেশি বুক আছে। এই ভারত স্বাধীন করার জন্য যেমন ইংরেজদের গোলামি না করে হাজার হাজার উলামায়ে দ্বীন, মুসলমান এবং তথা ভারতবাসী সকলে যেমন জীবন বিলিয়ে দিয়েছিল, তাই মুসলমানরা আমরা সেই তাদেরই সন্তান। তাই আমরা পিছিয়ে পড়া জাতি নই, আমরা ভয় করনেওয়ালা জাতি নই, আমরা মৃত্যুকে কখনো ভয় পাই না। পৃথিবীতে যে এসেছে তাকে যেতে হবে। অতএব বিড়ালের মতো লুকিয়ে আমরা বাঁচতে চাই না, আমরা বাঘের মতো বাঁচতে চাই এবং আমাদের অধিকার।
বলতে চাচ্ছেন যে যতদিন না বিল প্রত্যাহার হচ্ছে আন্দোলন চলবে।
চলছে। যতদিন বিল প্রত্যাহার না হচ্ছে আমাদের আন্দোলন চলবে। আর এই আন্দোলন যতক্ষণ না বিল প্রত্যাহার চলবে, সাথে সাথে যদি সরকার আমাদেরকে গুলি করে মারতে চায়, জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, তবে পিছিয়ে হাঁটতে আমরা একেবারেই প্রস্তুত নই।
জমিয়ত উলামা হিন্দের আহ্বানে আপামর জনতা, বিশেষ করে মুসলিম কমিউনিটিজ এবং মাইনরিটিজ কমিউনিটিজের ঐক্যবদ্ধতা আজ রামলীলা ময়দান কলকাতাতে যে অত্যন্ত সুন্দরভাবে যে মহা সমাবেশ হয়েছে, এটা ভারতবর্ষের বিজেপি সরকার যে বিল এনেছে তারা গায়ের জোরে পাশ করালেও আপামর জনতা উক্ত বিলকে রিজেক্ট ঘোষণা করেছে। পরবর্তীতে যদি আবার এহেন পরিস্থিতি তৈরি হয়, তাহলে আপামর জনতা, ভারতবর্ষের সাধারণ কমিউনিটিজ প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গের রামলীলা তো দূরের কথা, দিল্লির রামলীলাও কাঁপিয়ে দেবে যদি এহেন স্বেচ্ছাচারিতা কাজ পরবর্তীতে আবার করে।
সরকার বলছে যে গরিব মুসলমানদেরকে বা মহিলাদেরকে আগে বাড়ানোর জন্য এই বিল আনা হয়েছে, কি বলবেন?
উক্ত সরকার মুখে যে কথাগুলো বলছেন সেটা তার প্রকৃত কাজের সঙ্গে বাস্তবায় প্রতিফলিত হচ্ছে না। এই সরকার ইতিপূর্বে স্বেচ্ছাচারিতার মাধ্যমে দলিত, মুসলিম, আদিবাসী কমিউনিটিকে অত্যাচারের অষ্টাম রোলার চালিয়েছে। সেক্ষেত্রে তখন সরকারের ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। উক্ত কাজকে বাইপাস করার জন্য মুসলিম সমাজ তথা ভারতের নাগরিক সমাজকে ধোঁকা দেওয়ার জন্য উক্ত কথাগুলো উপস্থাপন করছে। আমি মাওলানা সাজিম গাজী, বারুইপুর ব্লক জমিয়ত উলামা হিন্দের সহসভাপতি এবং আজকের এই কলকাতা আসার জন্য আমাদের এলাকা থেকে 28টি গাড়ি করে ইনশাল্লাহ এখানে এসেছি। পরবর্তী যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে ইনশাল্লাহ 100 গাড়ি বারুইপুর থেকে আনবো ইনশাল্লাহ।
জি, আজকে যে আপনারা আন্দোলনে আসলেন, যদি এর পরেও এই আইন প্রত্যাহার না করে তো আন্দোলন কি চলবে?
আন্দোলন চলবে। এই আন্দোলন মোদী সরকারের বিরুদ্ধে দিল্লি রামলীলা ময়দান পর্যন্ত চলবে। তারপরেও যদি না বাতিলের সিদ্ধান্ত নেয়, পরবর্তীতে জিহাদ ঘোষণা হতে পারে।
মোদী সরকার বলছে যে মুসলমানদের সুবিধার্থে এই বিল পাশ করা হয়েছে, কি বলবে?
মুসলমানদের সুবিধার্থে আমাদের বিল আমরা তো ওনাদের কাছে দিতে চাচ্ছি না। আমাদের বিল আমরা বাপ দাদার আমল থেকে আমরা আল্লাহর নামে সম্পত্তি ওয়াকাফ করে এসেছি। এখানে তো আমাদের কাছে সুরক্ষিত ছিল, ওনাদের কাছ থেকে আমরা তো কোনো সুরক্ষিত আশা করতে আজও পারিনি, আর ভবিষ্যতেও পারবো বলে সন্দেহ হচ্ছে আমাদের। কারণ মার থেকে মাসির দরদ বেশি হয়ে যাচ্ছে। আমাদের সম্পত্তি, আমাদের যে রক্ষার একটা ভক্তি থাকবে, সেটা কি আর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তো সে ভক্তি থাকবে না। ও চাইছে অকাফ সম্পত্তি না হবে, আমাদের সম্পত্তিটাকে লুট করতে চাইছে, আমাদের মসজিদ মাদ্রাসা ওর আয়ত্তে নিতে চাইছে। এটা আমরা মানছি না, মানবো না। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করব, ভবিষ্যতে দিল্লি আন্দোলন করবো, জেল ভরো আন্দোলন শুরু করে দেবো। ভারতবর্ষে যদি কৃষক, যদি 3% কৃষক মানুষ যদি কৃষি বিল প্রত্যাহার করতে পারে, আমরা ভারতবর্ষে 40 কোটি মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামী দিন ওয়াকফ বিল বিরোধী আমরা মানছি না, মানবো না, ইনশাআল্লাহ প্রত্যাহার হয়ে যাবে। এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমার পরিচয়, আমার বাড়ি তহা পিয়াদা, লক্ষ্মীকান্তপুর বাড়ি। আমি আলিয়া ইউনিভার্সিটি একজন সাধারণত ছাত্র।